প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের দেখাবো যুবশ্রী প্রকল্পে যারা টাকা পান মাসে 1500 টাকা করে, এই যুবশ্রী প্রকল্পে কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অ্যানেক্সার 3 সাবমিট করতে হয়। তার জন্য অলরেডি দেখেন আমার মেসেজ চলে এসেছে। এবার আমি দেখাবো কিভাবে অনলাইনে আপনি অ্যানেক্সার 3 সাবমিট করবেন। এক্ষেত্রে প্রথমে আপনি এই মেসেজে যেতে পারেন। মেসেজে গিয়ে মেসেজের লিঙ্কে আপনি টাচ করবেন। টাচ করলে যে কোনো ব্রাউজার চয়েস করে আপনি সরাসরি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে চলে যাবেন। এক্ষেত্রে আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এরকম ইন্টারফেস দেখাবে। আপনি এক্ষেত্রে এটা কেটে দিয়ে দেখবেন সাবমিট অ্যানেক্সার 3 এই অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওটিপি সাবমিট করতে হবে। আর ওটিপি ইতিমধ্যে চলে এসেছে। আমি ওটিপির জায়গায় ওটিপি দেব। ওটিপি দেওয়ার পর আমি ক্যাপচা দেব। ক্যাপচা দিয়ে সাবমিট। এবার আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার এন্ট্রি করে সাবমিট করবেন। অ্যাকাউন্ট নম্বর আপনার সাবমিটের পর এই অপশানে দেখা যাবে। এই ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে আপনি প্রথমে ট্রেনিং এবং স্কিল ডেভেলপমেন্ট এটাতে চয়েস করে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা এরকম ইন্টারফেস দেখা যাবে। এক্ষেত্রে প্রথমে আপনি এই চারকোনা বক্সে আপনি ক্লিক করতে হবে। তারপরে এবার ট্রেনিংয়ের আপনি কোথায় ট্রেনিং নিচ্ছেন, কোনো চাকরির ট্রেনিং নিচ্ছেন বা কোনো প্রফেশনাল ট্রেনিং নিচ্ছেন বা কোনো কম্পিউটার শিখছেন, সেই ডিটেলসটা এখানে দিতে হবে। এবং এই জায়গাতে আপনার স্টার্টিং ডেটটা আপনার আজকের ডেট থেকে এন্ড ডেটটা আজকে হবে, আর আজকের ডেট থেকে আপনি কত তারিখ থেকে নিচ্ছেন তার অ্যাপ্রক্সলি ডেটটা লিখতে হবে। এন্ড ডেটটা অটোমেটিক আজকের ডেট লিখতে হবে। লাস্টে আপনার রিমার্কস যে কলমটা আছে ওখানে কোর্স কন্টিনিউ লিখতে হবে। কোর্স কন্টিনিউ লেখা হয়ে গেলে আপনার নিচের চেকবক্স দুটোতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সাবমিট অ্যানেক্সার 3-তে ক্লিক করতে হবে এবং একটু অপেক্ষা করতে হবে।
দেখেন, এখানে অলরেডি আমার নাম শো করছে আর অ্যানাক্সার 3 সাবমিট হয়ে গেছে, এটা দেখালো। এবার প্রিন্ট অ্যাকনলেজমেন্ট নাম্বারে ক্লিক করতে হবে। প্রিন্ট অ্যাকনলেজমেন্ট নাম্বারে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস আপনাকে আসবে। অলরেডি হয়ে গেছে। এবার এটাকে আপনার প্রিন্ট আউট করে আপনার রেখে দিতে হবে। আমার এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you everyone.